হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে Billal Enterprise। আজকে কিন্তু হচ্ছে কিছু একেবারে ফেভারিট কালার, ফেভারিট ডিজাইনের কিছু তুলি বাটিকের কালেকশন দেখিয়ে দিব। রমণীদের রং পছন্দের সম্পূর্ণ কোটা ওনার মধ্যে থাকবে। বেস্ট কোয়ালিটির বাটিকগুলো কিন্তু রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। আমরা সবসময় চেষ্টা করি ভালো কটনের ভালো কোয়ালিটির একটা বাটিকের ড্রেস নিয়ে আসার জন্য। মাশাআল্লাহ, ড্রেস দেখলে কিন্তু হচ্ছে মনটা জুড়িয়ে যাবে, কত সুন্দর একটা বাটিক হতে পারে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট, একেবারে কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর হবে। তারপর হচ্ছে থাকবে কি, এই দেখেন একের পর এক ডিজাইন, কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন। স্লিভের পার্টটা তা আলাদা চলে আসবে, সাথে একটা প্যান্টের কাপড়টা না বললেই হয় না, এটাও চলে আসবে প্যান্টের কাপড়টা। এত সুন্দর সুন্দর রুচিসম্মত এই গরমে আরামদায়ক কিছু বাটিকের কালেকশন বিল্লাল এন্টারপ্রাইজে হিটরুমে রয়েছে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন দোপাট্টা সম্পূর্ণ কোটা ওনার মধ্যে বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা রয়েছে। অনেক সুন্দর একটা দোপাট্টা, কালারটা সুন্দর। আর নিচে কিন্তু হচ্ছে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল করা। এতটা সুন্দর হচ্ছে ড্রেসটা, কিন্তু প্রাইস মাত্র মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে নয়শত পঞ্চাশ টাকায়। তারপরে কালারগুলো কিন্তু দেখিয়ে দিব, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও কটন, আর এগুলো কিন্তু হচ্ছে যে কোনো গ্রহদের হয়ে যাবে, কারণ এগুলোর কাপড় কোয়ালিটি অনেক লং করে দেওয়া। আমরা সবসময় চেষ্টা করি ভালো এরকম কালেকশনগুলো আপনাদের জন্য দেওয়া। মাত্র নয়শত পঞ্চাশ। দোপাট্টা আড়াই হাত ভর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। আর তারপরে কালারফুলের মধ্যে এটাও বেস্ট, তুলি স্টাইলের মধ্যে বাটিকগুলো অনেক আপুদের সুন্দর কালার, সুন্দর কম্বিনেশন। এই তুলি বাটিকগুলো সম্পূর্ণ তুলি করা। প্যান্টও কিন্তু হচ্ছে কি বাটিক স্টাইলের মধ্যে চলে আসবে। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে যে এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আমরা সবসময় চেষ্টা করি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকার জন্য। অনেক আপুরা ফেসবুকে কমেন্ট করেন, লাভ রিয়েক্ট দেন, তো তাদেরকে হলো হচ্ছে যে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দিব, ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবেন। মাত্র নয়শত পঞ্চাশ। এগুলো যদি রিটেল দোকান থেকে কিনতে যান মিনিমাম বারোশো তেরোশো টাকা লাগবে, বাট আমরা দিয়েছি কালারফুল এবং হচ্ছে কোয়ালিটিফুল একটা বাটিক। দেখেন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে চওড়া রয়েছে। ডিজাইনগুলো একটু ফলো রাখবেন, কোনটা কোন ডিজাইন। একই ডিজাইনের কালার সেম হতে পারে, বাট হচ্ছে ডিজাইনটা ভিন্ন থাকতে পারে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, জাস্ট অসম্ভব সুন্দর। এটা স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই দেখেন সুপার হিট একটা দোপাট্টা। এটার প্রাইসও নাকি মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এই কালারটা এই কালারটা কিন্তু হচ্ছে super hit colour combination, design একেবারে ইউনিক।
কালার দেখাই দিব।
এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। স্ক্রিনশটটা দিতে বলবেন না আপনারা। আমার ফেভারিট সব হচ্ছে অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজে সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে মাশাআল্লাহ। এটা দোপাট্টা তো সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা, এটা দোপাট্টা ও মাই গড। এটার প্রাইসও থাকবে মাত্র নয়শত পঞ্চাশ। সাথে কিন্তু হচ্ছে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সুপার হিট কালার চলে আসবে। এটাও সেম প্রাইস। যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা সবসময় ফলো দিয়ে রাখার জন্য, যাতে করে কন্টিনিউ আমরা নিত্য নতুন ডিজাইনগুলো দেখাতে পারি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইসটা দিয়েছি মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা দোপাট্টা চারপাশেই কিন্তু পাইপিং করা চলে আসবে। দেখেন প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট চলে আসবে। এর আগে কখনো এত সুন্দর বাটিক আমি কখনো দেখাইনি। এটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র নয়শত পঞ্চাশ। আর এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি, এটা হচ্ছে দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।